রাসেল ভাইপার্সের কামড়ে স্বপন আহমেদ দুনিয়া থেকে চলে গেছে। স্বপন আহমেদের বাবা স্বপনকে হসপিটাল আনতে দেরি করায় স্বপন আহমেদ আর নেই।
রাসেল ভাইপারের মাধ্যমে যারাই কামড়ে আক্রান্ত হবেন, দয়া করে দ্রুত নিকটস্থ হাসপাতালে নিতে দেরি করবেন না। ভুলেও কোনো ওঝা কবিরাজের কাছে রাসেল ভাইপার সাপের কামড়ে আক্রান্ত রোগীকে নেবেন না, দয়া করে। আজকে এই স্বপনের মতো আপনার রোগীরও এরকম অবস্থা হতে পারে যদি হাসপাতালে দেরি করে নিয়ে আসে। তাই সবাইকে বলছি, দয়া করে রাসেল ভাইপার যে বর্তমানে বিষধর সাপ, এই সাপের।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে জানাবো বর্তমান বাংলাদেশে যে আতঙ্কিত হচ্ছে, আতঙ্ক ছড়াচ্ছে, সেগুলো আপনাদেরকে জানাচ্ছি। সেগুলোর প্রথম যে আতঙ্কটা ছড়িয়েছে সেটা হলো বর্তমানে বাংলাদেশে যে নামটি শোনা যাচ্ছে সেটা হলো সাপ। সাপ আমাদের যদিও উপকারে আসে, আবার বর্তমান আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে, সেটি হলো রাসেল ভাইপার সাপ নিয়ে মন্ত্রীর বক্তব্য আমরা শুনবো। স্বাস্থ্যমন্ত্রীর বক্তব্য দেখি, ঘুরে আসি আমাদের স্বাস্থ্যমন্ত্রী কি বলে।
প্রিয় দেশবাসী, সম্প্রতি বাংলাদেশের কয়েকটি জেলায় ও চরাঞ্চলে বিষধর রাসেল ভাইপার সাপের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, যা জনমনে আতঙ্ক তৈরি করছে। আমি জনগণকে আশ্বস্ত করতে চাই, সাপে কাটা রোগীর চিকিৎসায় দেশের স্বাস্থ্য বিভাগের জেলা ও উপজেলা পর্যন্ত অ্যান্টিভেনম সহ প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করা হয়েছে। এছাড়া উপজেলা পর্যন্ত সাপে কাটা রোগীর চিকিৎসায় করণীয় সম্পর্কে আমাদের ডাক্তার সহ স্বাস্থ্যকর্মীদের প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। মনে রাখতে হবে, বিষাক্ত সাপে কাটলে বাঁচার পথ একটাই, তা হলো দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া। দংশনের পর কারো পরামর্শে ওঝা ঝাড়ফুঁকের নামে সময় নষ্ট না করে সোজা রোগীকে নিয়ে নিকটবর্তী সরকারি হাসপাতালে।
বন্ধুরা, এখন আমরা রাসেল ভাইপার সাপগুলো দেখে আসব। দেখেন গ্রামে গঞ্জে যে রাসেল ভাইপার সাপ ছড়িয়ে গেছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ছোট ছোট বাচ্চা সাপগুলো কেমন ভয়ঙ্কর হয়ে উঠছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন।
রাসেল ভাইপারের বাচ্চা পাওয়া গেছে লালপুরে, বেলবাড়িয়া।
বন্ধুরা, আজকে আমরা সাপ বিশেষজ্ঞ যারা সাপের বিষ নিয়ে বা সাপ নিয়ে যেগুলো ইয়া করে, অর্থাৎ রিসার্চ করে, তার বক্তব্য এখন আমরা শুনবো। দেখি সাপ বিশেষজ্ঞ অথবা বিষ বিশেষজ্ঞ, যে অনেকে বলতেছেন যে বিষ নেই এই রাসেল ভাইপার সাপের, সে সম্পর্কে বিশেষজ্ঞ কি বলে আমরা সেটা শুনবো। ধন্যবাদ।
সাপটা কখনো কারো বাড়িতে এসে বা বিছানায় উঠে বা মানুষকে তাড়িয়ে নিয়ে যেয়ে কামড়াবে না। এই সাপটা যেই জায়গাগুলোতে থাকতে পছন্দ করে, যেমন ধানের জমি, তারপরে হচ্ছে আপনার গ্রামীণ ঝোপঝাড়, গ্রামীণ বন, এই এলাকাগুলোতে এই সাপ বসবাস করে। কারণ এই এলাকা, এই সম্ভাব্য এলাকাগুলোতে ইঁদুরের সংখ্যা অনেক বেশি, আর এই সাপের